এমব্রয়ডারি মেশিন এটা।
হ্যাঁ, এটা ফুল অটো মেশিন। এটা ভাই জুতা সিরাম, ব্যাগের বাটন হোল মেশিন দেখেন এটা।
এটা প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ, এটা ওভারলক মেশিন, ফুল অটো মেশিন।
একদম অনেক ফ্রেশ,
এই যে মেশিন ফোর ওভারলক, এই যে স্যাম্পল মাল, কেউ যদি মেকি কোম্পানি, এটা সেকেন্ড হ্যান্ড ফিটা ভাই, এটা জজি মেশিন রাখা হয়েছে দেখানোর জন্য।
সেকেন্ড হ্যান্ড ফিটের দাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার এখানে দেখতে গার্মেন্টস জগতে সকল প্রকার মেশিন আছে।
আমার এখানে অল্প ছোট দোকান তো, এরকম জায়গা নাই, গোডাউন বাবা মেশিন আছে, দোকান আমার সাইডটা, যার যেটা প্রয়োজন ওইটাই নিতে পারবেন।
তো আজকে আমরা জানবো যে কোন মেশিন কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস, কোনটা কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি।
এই যে একটা মেশিন আছে দেখেন, বর্তমানে মেশিন আছে, এই মেশিনটা কিন্তু বর্তমানে এটা হচ্ছে আপনার ইউনিক মেশিন।
Unique machine,
হ্যাঁ, ইউনিক মেশিন, এটা কিন্তু অনেকে চাইতেছেন ভাই ইউনিক একটা মেশিন দেন, ডবল ফিট মেশিন, ভাই জুতা সিরাম, ব্যাগের কারখানা দিন, ভাই চামড়া সিরাম, এইটা কিন্তু এই মেশিন, এটা ভারী কাজের জন্য।
ও মানে এটা হচ্ছে মূলত ভারী কাজের জন্য।
এই যে দেখেন পিছনে রোলার আছে, এই আছে, এটা কিন্তু ভারী কাজের জন্য unique company direct die machine. এটা কমাইতে পারবে, বাড়াইতে পারবে, অনেক সুন্দর, অনেক ভালো, অনেক হেভি মেশিন।
মানে মেশিনের যে ডিজাইনটা করছে একদম হেভি ডিজাইন করছে মেশিনটা,
হ্যাঁ, এটা অনেক হেভি, অনেক ভালো মেশিন, অনেক হেভি মেশিন।
এবং হেডটা করছে কি একদম অস্থির, পুরো হেভি হেড করছে।
হ্যাঁ, এই মেশিনটা যদি কেউ নিতে চান নিতে পারবেন। এটা আজকের জন্য 45,000, এটার দাম 55, আজকের জন্য 45।
45,000 টাকা, এটা 3 বছর ওয়ারেন্টি,
ইনটেক প্যাকেট, কার্টনের দাম। আর 3 বছরের ওয়ারেন্টি। আর একটা মেশিন আছে, এই যে machine, whole machine, button hole machine, দেখেন কালার কন্ডিশন অনেক সুন্দর, অনেক ভালো মেশিন, অনেক ফ্রেশ, অনেক ভালো, অনেক সুন্দর মেশিন।
whole machine, অনেক ফ্রেশ দেখি।
কেউ যদি নিতে চান নিতে পারবেন মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা, একদম এত এত সুন্দর ফ্রেশ,
এই যে হ্যাঁ, ওই যে উপরে নিচে সিজার লাগানো আছে, নিচে সিজার লাগানো আছে, অটো সার্কিট।
মানে অটো অটো সার্ভিস,
এই যে একটা ওভারলক মেশিন দেখেন, অটো সার্কিট আবার ওভারলক মেশিন, এক ড্যাশ মোটর, এক ড্যাশ মোটর, অটো সার্কিট আবার ওভারলক মেশিন।
অ্যাডজাস্ট মোটর,
এটার নতুন দাম 45,000, কেউ যদি নিতে চান মাত্র 20,000 টাকা নিতে পারবেন।
মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, এই যে লক মেশিন আছে, ওভারলক মেশিন, হ্যাঁ, ফোর থ্রেড ওভারলক, এই যে সুইং কমপ্লিট, অটো সার্কিট আনা মেশিন আজকে, হ্যাঁ, অটো সার্কিট আনা মেশিন, মেশিন এর সাথে মোটর, মাত্র 22,000 টাকা আজকের জন্য।
জ্যাকের মেশিনের সাথে মোটর। তো এগুলো প্রাইস দিচ্ছেন কিরকম? মাত্র 22,000 টাকা জ্যাকের অটো মেশিন,
হ্যাঁ, 22,000 টাকা। হ্যাঁ, এই যেটা আছে, এই যে মেশিন, এটা হচ্ছে ওভারলক মেকি কোম্পানি, অটো সার্কিট আনা মেশিন, কমাইতে পারবে, বাড়াইতে পারবো, অনেক সুন্দর, অনেক ভালো মেশিন।
ম্যাকি মেশিনের সাথে মোটর,
হ্যাঁ, এটা নতুনের দাম 46,000, সেখানে নিতে পারবেন 30,000 টাকা।
30,000। এটা থেকে নতুনের মতোই আছে।
হ্যাঁ, নতুনের মতো নিয়ে আছে। এই যে মেশিন আছে দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে জ্যাক কোম্পানি বুলুস।
ব্রুস, ওটা কি অটো নাকি এটা?
হ্যাঁ, জ্যাকের এই বুলুস মাল, এটা অটো, ফুল অটো মেশিন, এটা অটো সার্কিট, অটো মোটর, এটা হচ্ছে ফুল অটো মেশিন, অটো সুতা কাপড়, দুইটা মেশিন এর কাম একটা মেশিন হইব মাত্র এটার জন্য আজকের জন্য 26,000 টাকা।
তো এটা প্রাইস দিচ্ছেন কিরকম? 26,000 টাকায় অটো মেশিন,
অটো মেশিন, এটি কিন্তু সব মেশিন ভাই, Intact packet machine, এটি সব এনটেক প্যাকেট মেশিন, এটি কিন্তু সব মেশিন।
সব intact packet machine.
এটি সব মেশিন, যার যেটা লাগে নিতে পারেন।
এগুলো এটা কি জজির না?
হ্যাঁ, এটা জজি মেশিন,
এটা কত প্রাইস দিয়েছেন জজি?
22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
এই যে মেশিন আছে জুকি কোম্পানি মেশিন, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা জুকির auto machine, auto machine না এগুলো অনেক ফ্রেশ এমব্রয়ডারি মেশিন এটা।
Full auto machine, auto machine, full auto machine. এই যে মেশিন আছে এমব্রয়ডারি মেশিন, হ্যাঁ এটা হচ্ছে এমব্রয়ডারি মেশিন। এই যে এমব্রয়ডারি করা আছে, আমরা তার এমব্রয়ডারি জানি না, যতটুকু পারছি ততটুকু চালাই রাখছি।
এটা প্রাইস দিয়েছেন কত?
এটার প্রাইস 45,000 টাকা, যেহেতু এটা স্যাম্পল আমরা রাখছি, মালটাও অনেক দিন হয়ে গেছে, 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা দিয়ে দিচ্ছেন। এগুলো কি সব নতুন মেশিন?
এটি হচ্ছে সব স্যাম্পল মাল, এইটা হচ্ছে স্যাম্পল মাল। কেউ যদি F5 নিতে যান 29,000 টাকা, F6 নিতে গেলে 30,000 টাকা। F6 এর স্যাম্পল নাই এখানে। এখানে হচ্ছে এটা হচ্ছে জ্যাক ট্যাক 26,000 টাকা, 3 বছর ওয়ারেন্টি।
26,000।
এই যে একটা মেশিন আছে 27,000 টাকা, 3 বছরের গ্যারান্টি।
এটা কি সানসের অনেক সুন্দর কালার দেখি
হ্যাঁ, 3 বছরের গ্যারান্টি। এই যে একটা মেশিন আছে আপনার কাই সাই এনটেক প্যাকেট, 3 বছরের গ্যারান্টি।
পাইছে।
এই দেখেন অনেক সুন্দর, অনেক ভালো মেশিন। এই যে একটা খামনার দিছে 10 টাকা দামে, এই খামনারটা দিছে 200 টাকা দামে। এটা life guarantee machine, life guarantee machine এটা।
এটা প্রাইস দিয়েছেন কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 25,000 টাকা, এই খামনারটা লাইফ গ্যারান্টি।
এটা 3 বছর গ্যারান্টি,
হ্যাঁ, বোর্ড এমন মোটরের গ্যারান্টি। আর একটা মেশিন আছে, এই যে দেখেন ফিট অফ দা, হ্যাঁ ফিট অফ দা, এটা জাপানি ফিট অফ দাম।
ফিটার দাম। আচ্ছা, গোল্ডেন হুইল না?
এটা হচ্ছে গোল্ডেন হুই মেশিন। এটার দাম হচ্ছে নতুনের দাম 2 লাখ টাকা। যেহেতু আমি একটা গার্মেন্টস থেকে কিছু মাল পাইছিলাম, হ্যাঁ না এটা সেকেন্ড হ্যান্ড, এটা ইনটেক কার্টুন মেশিন, স্যাম্পল রাখা হয়েছে দেখানোর জন্য, ভিডিও করার জন্য।
এটা কি সেকেন্ড হ্যান্ড?
এই যে আমাদের কাছে আরো আছে, এটার দাম নতুন 2 লাখ, এটা নিতে পারবে কেউ যদি নিতে চায় মাত্র 80,000 টাকা, 80,000 টাকা নিতে পারবে Intact packet.
মাত্র 80,000 টাকা দিয়ে দিয়েছেন ফিটার দাম, একদম ইনটেক প্যাকেট না?
এই যে কাঞ্চি আছে দেখেন, কাঞ্চি আছে auto direct die motor, auto direct die motor. কেউ যদি নিতে চান মাত্র 45,000 টাকা।
45। এগুলো কি সেকেন্ড হ্যান্ড ফিটার দাম?
এইটা সেকেন্ড হ্যান্ড ফিট আপ 35,000, 20,000, এটা 35,000, এটা 20,000।
এটা 35,000, জ্যাকের 20,000,
আর এই যে সেলা বাটন মেশিন আছে, কেউ যদি নিতে চান মাত্র 7,000 করে।
7,000 টাকা স্ন্যাপ বাটন।
হ্যাঁ, সেলা বাটন। কেউ যদি নতুন পুরাতন যার যেটা রাখবো অবশ্যই আমার লগে যোগাযোগ করে নিতে পারবেন, যে কোনো মেশিন আমাদের কাছে আছে।
তো আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হয়েছে Dhaka Keraniganj Kaliganj Mostakin sewing centre. Mobile number হচ্ছে 01737968664। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমাকে দেখে 2000 টাকা পাঠাইবেন, মেশিন পৌঁছাই যাবে, টাকাটা ছাড়াই নেবেন, প্রতারিত হবেন না। সস্তায় কেউ মেশিন কিনতে দেয় না, সস্তায় কিনবেন তাহলে ফসাইবেন।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি বললো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে কিন্তু ভিডিওর সাথে যে কথা বলছে উনি মিল আছে কিনা তারপর টাকা অ্যাডভান্স করে কিন্তু মেশিন সংগ্রহ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।